কাম যেটা এ ওটা বোঝা নাই, ধোয়া লাগবে, ওটা কিন্তু সিরিয়াস।
পারলেই নিয়ে যাবে।
আমারও হচ্ছে না, আর ওটার সেরকম করি বাড়াইলি কেমন করে।
হায় রে আম।
Hello guys.
আমের সাইজ পছন্দ হলো ভাই।
হুম, অরিজিনাল হাড়িভাঙ্গা।
হুম।
একটা দোকান করে পরে বিকেলে ফির অর্গ যাবা নাগে, সারাটা দিন এমন অবস্থা হয় যে আম চলছে
আচ্ছা এলে কাঁচা কেন পারে নিচ্ছে?
না না না, ওটার সিস্টেম নেই।
পাকা।
যদি হারায়লা
এদিকে ঢুকে যেত বাগান।
না, রাস্তা খুঁজে পাইনি তো।
হ্যাঁ, কেমন লাগে বাবা বাগানের আম?
হ্যাঁ, সুন্দর লাগছে।
এত টেস্ট, জীবনে টেস্ট পাইলাম পাই নাই, আজকে প্রথম টেস্ট পাইলাম।
ও নো, ও নো,
ভাইয়া?
কে বৌমা তোমাকে খাওয়ায়নি কিছু?
না, বাগানের আম তো খাই খাওয়াই নাই।
হ্যাঁ,
বাগানের আম যেভাবে বাগানের আম তো খাই নাই,
এভাবে বাগানের আম, এই দেখো,
শ্বশুর বাড়ি থেকে তোমাকে দেয় নাই?
দিছিল সেগুলো খাইছি, কিন্তু বাগানের আম তো খাই নাই।
ভাতিজা, এই দেখো ছালটা কতটা পাতল।
সেগুলো গুটলি আম খাইছো না?
ভালো করে ভিডিও করো।
আম দেখো, পুরোটা আম,
হ্যালো গাইস, আম খাচ্ছি, হাড়ি ভাঙা আম খাচ্ছি বাগানে এসে, খুব মজা লাগতেছে।
শুধু আম, ও
মনে হয় আমরা পিকনিক স্পটে আছি এখানে।
শুধু আমের পিকনিক।
চারদিকে শুধু আম আর আম।
এ ভাইরা পেট দিয়ে দাও, মানুষ যেন মনে করে যে এটা কি করিলাম না, আমাকে নিয়ে গেল না।
এই দেখ কমান্ডার।
জায়গা কোথায়?
কেমন লাগছে বাবা?
তিনটি আম খাইলাম, তার মধ্যে পেট একদম হুম স্বাদ, এত
আচ্ছা, পেট ভরে গেছে? স্বাদ কিরকম?
সেই স্বাদ, সেই স্বাদ।
স্বাদকে, এত স্বাদকে আম,
সেই স্বাদ।
হুম
আর সবচেয়ে বড় কথা, যখন একটা বাগ
এত স্বাদকে।
আম কেমন লাগলো?
আম মোটামুটি ভালো, আসলে হাড়িভাঙ্গা আমটা ভালোই লাগে। রংপুরে আমাদের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। যখন একটা বাগানে গিয়ে দেখি আর মালিক এসে বলে যে আপনারা কোত্থেকে আসছেন, যে আমরা গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে আসছি, তখনই বলে যে আপনারা যত খুশি আম খান, তখনই আসলে পেটটা ভরে যায়, আসলে খাওয়ার রুচি থাকে না। আমি তিনটা আম খাইছি, তার মধ্যে আমার পেটের মোটামুটিভাবে ভরে গিয়েছে। আশা করি আরও খাইতে বলে, কিন্তু সম্ভব না।
এত
আমরা বাগানে এসেছি, বাগানে এসেছি।
বাগানে এসেছে।
আসলে সুন্দর সুন্দর আম আমরা দেখে দেখে কিনবো। আপনারা যারা ভিডিওতে দেখতেছেন একটু মিস করেন যে আসলে কি করলাম এটা, বিশেষ করে
আসো এদিকে আসো।
নেবেন কত?
হ্যাঁ, বাইশশো টাকার আমের বাজার আছে এবার। এ গত বছরের দাম চাওয়া লাগছে।
আরো আম আসবে।
এই হচ্ছে আমাদের আমের আড়তদার।
চব্বিশটা নয় তিরিশ টাকা এই সিগারেট আছে।
বাজার এমন হয়ে গেছে, এরপরে বাজার ফির পাবে।